প্রচুর পরিমাণে এখন বাজারে আম পাওয়া যাচ্ছে, পাকা আম। তো পাকা আমের সিজন এখনও আছে, তো এই পাকা আম দিয়ে আজকে বানাবো কুলফি। তো প্লিজ বন্ধুরা একদম ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখনও কিন্তু প্রচণ্ড গরম চলছে, আর এই গরমেতে তো মাঝে মধ্যে একটু আধটু কুলফি বা আইসক্রিম আমাদের খেতে বেশ ভালোই লাগে। তাই ভাবলাম যে আজকে mango kulfi বানাই। তো আপনারা দেখতে থাকুন। এর আগে আমি তাল শাঁসের কুলফি দিয়েছিলাম, মালাই কুলফি দিয়েছিলাম। আয় যা, বুবলু সোনা আম ফেলে দিল। কি হলো ওটা ফেলে দিলে কেন আম? এটা কি, এগুলো কি আমার হাতে এগুলো কি আছে? এর আগেও তো আপনাদেরকে অনেক রকমের কুলফি রেসিপি শেয়ার করেছি, তাই আজকে mango kulfi রেসিপিটা শেয়ার করি। বুবলু আমটা নিয়ে এসো, ফেললে কেন? আম নিয়ে এসো, দাও দাও, কুড়িয়ে দাও আমকে, দাও। আর ফেলবে না তো? হ্যাঁ চলো। ফুল তুলেছো? ওই কুঁড়িটা পছন্দ হলো? এ ফোটা ফুলগুলো নিচ্ছে না, কুঁড়িগুলোকে নিচ্ছে। হয়েছে? ঠিক আছে ঠিক আছে, চলো চলো। আস্তে কাদা ওইখানটা দিয়ে। এই mango kulfi বানানোর জন্য কিন্তু এই সাইজের যে আমগুলো সেইগুলো নেবেন, খুব বেশি বড় আম নেবেন না কিন্তু, একদম এইরকম ছোট ছোট সাইজের আম নেবেন, তাহলে কিন্তু জিনিসটা ভালো হবে। বুবলু কি হচ্ছে, তুমি চুপ করে বসো, বসো বসো, দুষ্টুমি করে না, বসো। হ্যাঁ দুষ্টুমি করে না, বসো। আর আমগুলো কিন্তু একেবারে পাকা, এই দেখুন এরকম পুরো পাকা আম নিতে হবে। চুপ করে বসো। কাজ করে দিচ্ছ, মায়ের কাজ করে দিচ্ছ, বাবারে। উফ, জল ঘাঁটার মাস্টার। জল ছিটকেও না, এখানটা কাদা হয়ে যাবে তো, আমি তো রান্না করব। হ্যাঁ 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 হয়ে গেছে, এ তো তোলো, এ তো আমগুলো তোলো, হয়ে গেছে। এরকম করে রাখো, এরকম করে রাখো। হুম রাখো, প্লেটে রাখো, হ্যাঁ রাখো, হ্যাঁ আরেকটা নাও, আবার এখান থেকে নিয়ে ওখানে রাখো, রাখো প্লেটে রাখো। দেখো আমি রাখছি, দেখো এই রেখে দাও, রেখে দাও, রেখে দাও, ওখানে ওখানে এখানে রেখে দাও। দুষ্টু কথা করে, ওতে নয়, জলে নয়, এখানে রাখবো তো। জলটা সরাতে হবে তাড়াতাড়ি, জল পেয়ে আর নয়, আর নয়, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, আর নয়, হয়ে গেছে, আম ধোয়া হয়ে গেছে, আম ধোয়া হয়ে গেছে, হয়ে গেছে হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে, দাও রেখে দাও, রেখে দাও। হ্যাঁ জলটা সরিয়ে দিই। যখন রান্না করতে আসি বুবলু প্রচুর বায়না করে এখানে আসার জন্য, আবার এখানে এসে এত দুষ্টুমি করে যে আমাকে কোনো কাজই করতে দেন। ওই জন্য ওকে গিয়ে একবার বাড়ি দিয়ে এলাম, দিয়ে এসে এই যে আবার কাজ শুরু করেছি। কিছু কাজু, কিশমিশ আর অ্যালমন্ড নিয়েছি, ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। এক কেজি দুধ নিয়েছি, গরুর দুধ। কড়াইতে সামান্য একটু জল দিয়ে দিয়েছি, এবার দুধটা দিয়ে দিচ্ছি।
কিছুটা গরম দুধ তুলে নিয়েছি আর ওর মধ্যে আমি কিছুটা পাউডার দুধ গুলে নেব। এবার ওই দুধটা দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি কিছুটা চিনি, কাজু, কিশমিশ আর আলমন্ড যেটা আমি কুচিয়ে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দুধটা জাল করতে করতে বেশ ঘন হয়ে গেছে। এবার এরপর যত দুধটা ঠান্ডা হবে তত আরও কিন্তু ঘন হয়ে যাবে। এই অবস্থাতে আমি দুধটা নামিয়ে নিচ্ছি। আমের মুখটা কেটে নিয়ে এইভাবে ভিতর থেকে আস্তে আস্তে করে আটিটা কিন্তু বের করে নিতে হবে। আমের ভিতরেতে যে শাঁসটা সেটা কিন্তু থেকে যাবে। আর আজকে আমি mango kulfi দু রকমের বানাবো। আমের যে আটিগুলো বের করে নিয়েছিলাম না, সেগুলোর মধ্যে কিছুটা শাঁস লেগেছিল, আর একটা আম কেটে আমি কিছুটা শাঁস বের করে নিয়েছি। তো এই যে এতটা শাঁস হয়েছে, তো এই শাঁসটাকে না একটু ছাঁকনির মধ্যে আমি ছেঁকে নেব। এখানে আমি পাঁচটা কাপ নিয়েছি আর পাঁচটা কামের কাপের মধ্যেই পাঁচটা আমকে এইভাবে বসিয়ে দিচ্ছি, তাহলে আমগুলো সোজা বসবে। দুধটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এখনো পর্যন্ত একটু একটু গরম আছে, ওই জন্য আমি একটুখানি নাড়াচাড়া করছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। পুরোপুরি এবার ঠান্ডা হয়ে গেছে। এবার এখান থেকে আমি কিছুটা করে নিয়ে আমের মধ্যে দিয়ে দিচ্ছি।
এই যে আমের মুখগুলো কেটে নিয়েছিলাম, এগুলোকে এবার এইভাবে ঢাকা দিয়ে দিতে হবে। এখানে আমের যে পিউরিটা নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই দুধটা, ভালো করে মিশিয়ে নেব। দুধ কিন্তু পুরোপুরি ঠান্ডা হওয়ার পরেতে আমের সাথে মেশাবে, নাহলে দুধটা কেটে যাবে। কুলফি বানানোর জন্য এখানে মোল্ড নিয়েছি, এই মোল্ডের মধ্যে ভরে দিচ্ছি। সবগুলোই ভর্তি করে দিয়েছি। এবার একটা ফয়েল পেপার দিয়ে এইভাবে মুড়ে নেব। এই কাঁচিটার সাহায্যে ছোট ছোট ফুটো করে নিয়েছি মাঝখানটাতে। এবারে আমি একটা একটা করে কাঠি লাগিয়ে দিচ্ছি। আমের মধ্যে আর মোল্ডের মধ্যে দুটোই আমি রেডি করে নিয়েছি। এবার এটাকে ফ্রিজের মধ্যে দশ ঘন্টা মতো রেখে দিতে হবে, একদম ডিপ ফ্রিজেতে। তো এটা আমি ফ্রিজে রেখে দেবো, জমে গেলে তারপর আপনাদেরকে বের করে দেখাবো। দেবো, খাবে খাবে, ঠান্ডা দেখো, হাত দাও, আরে হাত দাও, ঠান্ডা, হাত দে, এরকম হাত দে, ঠান্ডা। ফ্রিজ থেকে যেই বের করেছি, বুবলু দেখুন কিরকম চেঁচাচ্ছে, শুধু আইসক্রিম খাবে বলে। আর একটা মুখ খুলে নিয়েছে, যা ভালো, খুব হাসি বলো, হ্যাঁ খুব হাসি তোমার। হ্যাঁ এটা মুখটা খুলে নিয়েছে,
এত করে শান্তি হলো দেখেছ,
খুব দুষ্টু,
ওইটা খাবে বলে।
একদম পুরো শক্ত হয়ে গেছে। দেবো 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 আমি দেখো mango kulfi ছাড়াতে হবে তো, আমের খোসাটা না ছাড়ালে খাবে কি করে তুমি? ছাড়িয়ে দেবো তো, দিচ্ছি। জমে পুরো বরফ হয়ে গেছে। এবার এই খোসাটাকে ছাড়াতে হবে। আমি তো হাতে ভালো করে ধরতেই পারছি না যে ছাড়াবো। দাঁড়া আস্তে আস্তে ছাড়াই।
হাতের মধ্যে রাখাই যাচ্ছে না, এই জন্য আমি একটা কাপড়ের মধ্যে নিলাম। আমি ধরতে পারছি না, আবার বলে মা আমাকে দাও আমি ধরছি। মা, কুলফির খোসা ছাড়াচ্ছি।
কুলফি
কুলফি আবার খোসা ছাড়িয়ে খাওয়া হবে।
আইসক্রিমের আর কুলফি
হুম, কুলফির খোসা ছাড়িয়ে খাওয়া দেখাচ্ছে নাকি? বুবলু ভয় দেখাচ্ছে নাকি রে? বুবলু ভয় দেখাচ্ছ? বাবা ভয় পেয়ে যাচ্ছি তো সবাই আমরা।
ভয় দেখাচ্ছে।
আম ছাড়ানো হয়ে গেছে, এবার পিস পিস করে কেটে দেবো। বাবু একটা নিয়ে খাও, এক পিস। হ্যাঁ,
অনেক ঠান্ডা।
অনেক ঠান্ডা। কুলফিগুলো বানিয়েছি, বানিয়ে ফ্রিজে রেখেছি, আর যেটা এক্সট্রা হয়েছিল সেটা আমি আলাদা করে আর একটা মোল্ডে বসিয়েছিলাম, তো সেটা পুরো শেষ। এই দুটো শুধু দেখানোর জন্য মানে আছে, সেটা যেই জমে গেছে বর্ণিতা, মা, পিসিমা সবাই একটা করে বের করে খেয়েছে, মানে যেটা এক্সট্রা হয়েছিল। তো আর একটা যেটা বসিয়েছিলাম আমি মোল্ডে, সেটা দেখাচ্ছি আপনাদের। আসো বুবলু আসো, দেখুন কত সুন্দর হয়েছে। বুবলু তুমি এটা নাও, ধরবে, টিপে ধরো। হ্যাঁ খাও, ঠাম্মাকে একটা দিই। মা,
দাও, আমের গন্ধে পুরো মোমো করছে।
পুরো আমের গন্ধে একদম ভরপুর, মানে mango kulfi তো mango kulfi. দোকান থেকে যে আমরা mango কুলফিগুলো কিনে খাই ওগুলো কি বলতো ফ্লেভার, এটা পুরো অরিজিনাল আম দিয়ে তৈরি। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন, কোনো রকম কোনো ভেজাল নেই, পুরো অরিজিনাল সব জিনিস দিয়ে তৈরি। আর বাড়িতে যদি এরকম বানিয়ে ফ্রিজে রেখে দেওয়া হয় না, মাঝে মধ্যে একটা একটা বার করে খেতে বেশ ভালোই লাগবে গরমের ওয়েদারেতে। দেখতে পেয়েছেন একদম তাড়াতাড়ি করে গলে গেল খেতে খেতে।
একে আরেকবার চান করাবে, সারা গায়ে মেখেছে পুরো।
চান করাতে হবে মাকুক, মেখে খাক।
হুম
হুম হুম
বাবা আবার শক্তিমানের মতো খাচ্ছে নড়ে নড়ে।
বুবলু পুরো আসল স্বাদটা নিচ্ছে, কিভাবে কুলফি খেতে ওই বলে দিচ্ছে।
হুম।
হুম, খাও খাও খাও, তুমি মনে একদম মনের আনন্দে খাও। হুম,
আমিও তো মনে আনন্দে খাচ্ছি।
খুব আনন্দ বুবলু কুলফি খাচ্ছে, খুব আনন্দ বলো। কি চেঁচান চেঁচাচ্ছে যখন থেকে ফ্রিজ থেকে বের করেছি, বাপরে বাপরে।